পুরান ঢাকার এই গেটটি আজ ভগ্নপ্রায়, কিন্তু একসময়ে এর ভেতর দিয়ে প্রবেশ করা হতো নবাব পরিবারের ঐতিহ্যমণ্ডিত প্রাসাদ আহসান মঞ্জিলে। এই গেটটি ছিল তাদের মর্যাদা ও আভিজাত্যের প্রতীক। ঘোড়ার গাড়ি, পালকি কিংবা অতিথিদের কোলাহল সবই প্রবেশ করত এই দরজা পেরিয়ে। 18 শতকের শেষ ভাগ থেকে 20 শতকের শুরু পর্যন্ত নবাব পরিবার ছিল ঢাকার রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু। কিন্তু সময়ের সাথে সাথে ঐতিহ্য হারিয়েছে তার গৌরব। এখন গেটটি দাঁড়িয়ে আছে ভগ্নদশায়, অবহেলা, দখল আর সময়ের আঘাতে। যে দরজাটি একদিন ইতিহাসের সাক্ষী ছিল, আজ তা নিজেই হারিয়ে যাওয়ার পথে। আমাদের ঐতিহ্য কেবল ইট পাথরের গাঁথনি নয়, এটি আমাদের পরিচয়, আমাদের ইতিহাসের দলিল। তাই প্রশ্ন থেকেই যায়, আমরা কি এই নবাববাড়ির গেটকে বাঁচাতে পারবো, নাকি ইতিহাস এভাবেই ধ্বংসস্তূপে মিলিয়ে যাবে?